এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এগোচ্ছে সেই এজেন্ডা হলো সে পাওয়ার এনজয় করবে অর্থ কামাই করবে তার দল নাগরিক পার্টিকে দেবে আসিফ মাহমুদের পিএস সহ নাইদের জালিয়াতিগুলো বের হওয়ার পরে সকল সমন্বয়ককে সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে জনপ্রিয় ব্যক্তির বিরুদ্ধে সত্য কথা বললেও ওই জনপ্রিয় ব্যক্তির মিথ্যা কথাটাই সত্য রূপান্তরিত হয় আর সত্যটাকে সত্য হিসেবে প্রাধান্য পায় না এটা হলো পোস্ট্রুথ বর্তমান সময়ে এই যে আমাদের বৈষম্য বিরোধীরা এত এত জনপ্রিয় হয়ে গেছে যে এদের বিরুদ্ধে কোনো সত্য তথ্য দিলেও মানুষ এটাকে গুজব মনে করে একটা জনপ্রিয় শক্তির বিরুদ্ধে সত্য ইস্টাবলিশ করা কতটা কঠিন তা আমরা হারে হারে টের পাচ্ছি এবং বাই এনি চান্স এরা যদি দীর্ঘ সময় পাওয়ারে থাকে এরা যেহেতু জনপ্রিয় এদেরকে সরানোর কোনো রকম সুযোগ মানুষ পাবে না এটা সবচেয়ে আতঙ্কের জায়গা যে এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে কারণ এদের পাশে মানুষের জনপ্রিয়তা আছে জনপ্রিয়তা এমন একটা শক্তি যা সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বানায় দেয় আপনারা দেখছেন না ঢাকা পোস্টের নিউজ হলো তাই না ঢাকা পোস্টের যে নিউজটা হইলো যে রাখাল রাহা চারশো কোটি টাকা চুরি করছে তাদের সমন্বয়ক গাজী সালাউদ্দিন আপনার তানভীর সে আর হলো রাখাল রাহা মিলে পাঠ্যপুস্তক প্রণয়নে দুর্নীতি করেছে তাই না ঢাকা পোস্ট নিউজ করেছে আমার কথা সহজ দেখেন ঢাকা পোস্ট যদি ভুল নিউজ করে উদ্দেশ্য প্রণোদিত নিউজ করে ডিফেমিং করার উদ্দেশ্যে নিউজ করে তাহলে ঢাকা পোস্ট গ্রেপ্তার হবে না ঢাকা পোস্টের লাইসেন্স বাতিল হবে না হয়নি কেন কেন হইল না তার মানে ঢাকা পোস্ট সঠিক ছিল ঢাকা পোস্টের চ্যালেঞ্জ করার সক্ষমতা রয়েছে এবং দেখেন হ্যাঁ কিন্তু ঢাকা পোস্ট নিউজ সরাই ফেলছে তাই না শুধুমাত্র নিউজ হ্যাঁ শুধুমাত্র নিউজ সরে শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে তার মানে কি শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে অর্থ একটা সমঝোতা হয়েছে গাজী সালাউদ্দিন তানবির সমন্বয় তার সঙ্গে সমঝোতা হয়েছে রাখাল রাহার সঙ্গে সমঝোতা হয়েছে এগুলো তো একটা প্রমাণ পাচ্ছে ভাই আপনারা যদি এগুলো না দেখেন তাহলে কিভাবে হবে আসিফ মাহমুদ নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এগোচ্ছে সে এজেন্ডা হলো সে পাওয়ার এনজয় করবে অর্থ কামাই করবে তার দল নাগরিক পার্টিকে দেবে এটা হলো পরিষ্কার কথা মানে সে যে নাগরিক পার্টির প্রতিনিধি আমি আপনাকে এখানে প্রমাণ দেব কি প্রমাণ দেব দেখেন এই যে বন্যার মধ্যে আমাদের চাউল শেষ হয়ে গেছে রান্নার আমরা বন্যা এলাকায় প্রতিদিন পনেরো হাজার মানুষের রান্না করতেছিলাম বললাম আমাদের চাউল শেষ হয়ে গেছে টাকাও নাই তোমাদের সরকারি ফান্ড থেকে আমাদের এক ট্রাক চাউল দাও তখন সে বলেছিল আপনি কি আমাদের সাথে রাজনীতি করবেন দেখেন আমাদের সাথে রাজনীতি করবেন তাহলে আপনাকে চাল দেব। আজকে আমার প্রশ্ন যে আসিফ একজন সরকারি প্রতিনিধি আমি এই আন্দোলনের আমার একটা দল আছে আমি রাষ্ট্রের কাছে চাল চাই দিতে না যে আমি একটু গরিব মানুষকে রান্না করে খাওয়াচ্ছি আমার চাল শট করছেন চাইতে পারবো না আমি আমি একজন স্বেচ্ছাসেবক না আমি একজন ভলেন্টিয়ার না দেশের মানুষগুলো কি শুধুমাত্র ওই বৈষম্য বিরোধীকে বিতরণ করার জন্য চাল দিছে বলেন না সে আমাদেরকে শর্ত দিচ্ছে তাদের রাজনীতি করতে হবে যেহেতু আসিফ মাহমুদ এই ধরনের শর্ত দিচ্ছে তার মানে সে নাগরিক কমিটির একজন প্রতিনিধি এবং ডক্টর ইউনুস স্যার আজকে এই আসিফ মাহমুদের পিএস সহ নাইদের জালিয়াতিগুলো বের হওয়ার পরে সকল সমন্বয়ককে সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে